এই যে আপনারা দেখতে পাচ্ছেন কে এটা একটা মশলা জাতীয় উদ্ভিদ, দেখেন অনেকে চেনে কিনা। এই গাছটার নাম হচ্ছে গুলমরিচ গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কে এই যে গাছে এই যে গুলমরিচ দেখা যাচ্ছে, এখান থেকে আস্তে আস্তে কিন্তু পরিপুষ্ট হয়ে গুলমরিচে পরিণত হবে। তাই কিনা অনেকেই আমরা কিন্তু দেখি নাই যে গুলমরিচ গাছ আসলে কেমন। এই যে আমি আপনাদের দেখালাম, এটা কিন্তু অনেকটাই মূল আমের যে ফুল আছে এই ফুলের মতো অনেকটা শীষ মাধ্যমে এই গুলমরিচ ধরে। তো এইটা কিন্তু বর্তমানে সব গুলমরিচ চাষ কিন্তু বাংলাদেশে পাহাড়ি অঞ্চলে এরকম গুলমরিচের চাষ দেখা যায়। আপনার এটা কিন্তু বর্তমানে পাহাড়ি অঞ্চল থেকে সারা বাংলাদেশে কিন্তু ছড়িয়ে পড়েছে। খুব একটা গ্রাম অঞ্চল বাংলাদেশের প্রত্যেক জেলায় কিন্তু এরকম চাষাবাদ কিন্তু দেখা যায় না। তো আপনারা যারা আছেন সব জায়গায় এই গাছ পাবেন না, বিশেষ করে বাংলাদেশ সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, নার্সারিগুলো আছে, সেইগুলো থেকে এই গাছগুলো পাবেন। কিন্তু এই গাছের চারা কিন্তু অনেকটা একটু ব্যয়বহুল দাম। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু অল্প সংখ্যক গাছ কিনে আপনারা লাগাইতে পারেন। পরবর্তীতে আপনারা যখন এই সঠিক পরিচয়ের মধ্যে যদি সফল হতে পারেন, তাহলে আপনারা পরবর্তীতে বড় আকারে এই বাগান করতে পারেন ইনশাল্লাহ।